জাপা ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের দাবি খেলাফত মজলিসের। আমি নিজেও বাধ্য হয়ে একসময় ঘুষ দিয়েছি, মন্তব্য অর্থ উপদেষ্টার। কারাবন্দীদের সাজার মেয়াদ কমানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। নির্ধারিত টাইমলাইনে নির্বাচন হতেই হবে, বললেন সালাউদ্দিন আহমেদ। সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন নেতানিয়াহু। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতীয় পার্টি ও আওয়ামী লীগের জোট সঙ্গী চোদ্দ দলীয় জোটের রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, জাতীয় পার্টি ও চোদ্দ দল হল এদেশে ভারতীয় আধিপত্যদের এজেন্ট এবং আওয়ামী লীগের দোসর। রোববার পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে মামুনুল হক এসব কথা বলেন। জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে এই সংবাদ সম্মেলন করেন তিনি। মামুনুল হক দাবি করেন, এখন আবার এদের ঘাড়ে ভর করে পলাতক আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেশি বিদেশি চক্রান্ত শুরু হয়েছে। দেশের সার্বভৌমত্ব ও সমৃদ্ধ ভবিষ্যতের স্বার্থে এই দলটিকে রাজনৈতিক মাঠে রাখা যৌক্তিক নয়। আমরা পুনর্ব্যক্ত করছি, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। উপদেষ্টা হওয়ার আগে একসময় বাধ্য হয়ে ঘুষ দিয়েছি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। রোববার রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় রাজস্ব ভবনে ট্যাক্স রিপ্রেজেন্টেটিভ ম্যানেজমেন্ট সিস্টেম উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। অর্থ উপদেষ্টা বলেন, আমি নিজেও একসময় নিরুপায় হয়ে ঘুষ দিয়েছি যাতে কাজটি সময় মতো হয়। বলেছি এটা চা নাস্তার টাকা। মানুষ এসব দুর্নীতি থেকে মুক্তি চায়। আপনারা মানুষকে সেবা দিন, মানুষ ভালো সেবা পেলে সেবার মূল্য দিতেও কৃপণতা করবে না। IT খাতে বিদেশ নির্ভরতা নিয়েও উদ্বেগ প্রকাশ করে অর্থ উপদেষ্টা বলেন, অনেকে ডেভেলপমেন্টের নামে বিদেশি হার্ডওয়্যারের প্রতি ঝুঁকে পড়েন, এতে খরচও বাড়বে। বিদেশি কনসালটেন্টরা অনেক সময় কাজের চেয়ে বেশি কথা বলেন, তাদের মধ্যে কেউ কেউ ভালো কাজ করলেও অনেক সময় এর পেছনে অসৎ উদ্দেশ্য থাকে। আইনজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, বাড়তি অর্থ আদায়ের জন্য ঘুরিয়ে পেঁচিয়ে কাজ করার কোনো মানে নেই। সরাসরি ভালোভাবে কাজ করলে মানুষ স্বাচ্ছন্দ্যে একই অর্থ দেবে। ভালো সেবা দিলে মানুষ তার মূল্য দিতে আপত্তি করবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সরকার কারাবন্দী থাকা দণ্ডপ্রাপ্ত আসামিদের সাজার মেয়াদ কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। রোববার সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিশেষ করে যারা বয়স্ক ও নারী কারাবন্দী রয়েছেন তাদের সাজার মেয়াদ কমানো হবে। নারীদের ক্ষেত্রে যাবজ্জীবনের মেয়াদ কমিয়ে বিশ বছর করা হবে জানিয়ে উপদেষ্টা বলেন, পুরুষের ক্ষেত্রে সাজার মেয়াদ এর চেয়ে কিছুটা বাড়তে পারে, তবে মেয়াদ কত করা হবে এখনও নির্ধারণ করা হয়নি। জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশিক্ষণের পাশাপাশি বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের পক্ষে বিপক্ষে আন্দোলনের নামে ফরিদপুরে অবরোধ করে সাধারণের ভোগান্তি সৃষ্টি করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, বিকালের মধ্যে অবরোধ তুলে নেওয়া না হলে বল প্রয়োগের মাধ্যমে তাদেরকে সরিয়ে দেওয়া হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে রিজিওনাল সিকিউরিটির জন্য থ্রেট হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সংস্কার, বিচার এবং নির্বাচন কোনোভাবেই একটা আরেকটির উপর সম্পর্কিত নয়। সংস্কার সংস্কারের মতো চলবে, এটা কন্টিনিউ প্রসেস। বিচারেও টাইম লিমিট করা যায় না, তাতে অবিচার হবে। তাহলে সেটা চলবে যে সরকারই আসুক, কিন্তু নির্বাচনকে কন্ডিশনাল করা যাবে না। নির্ধারিত টাইমলাইনে নির্বাচন হতেই হবে। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আরও অনেকগুলো বিষয়ে সংস্কার প্রয়োজন রয়েছে, যেগুলো হয়তো আপনারা সময়ের অভাবে ট্রেস করতে পারেননি, সেগুলো জাতিকে সামনে ট্রেস করতে হবে। এখানে উনিশটি মৌলিক বিষয় চিহ্নিত করা হয়েছে, বাস্তবে মৌলিক বিষয় আরও অনেক আছে। আমরা আটশো ছাব্বিশটি ছোট বড় সংস্কার প্রস্তাব পেয়েছি, এগুলো দলে আলোচনা করে লিখিত মতামত দিয়েছি। মাত্র একান্নটি প্রস্তাবে আমরা দ্বিমত প্রকাশ করেছি। একশো পনেরোটি প্রস্তাবে আমাদের মতামত সহ ভিন্নমত দিয়ে গ্রহণের পরামর্শ দিয়েছি। এ বিষয়ে চূড়ান্ত ঐক্যমত হয়েছে প্রায়। মৌলিকগুলো নিয়ে আটশো পঁয়তাল্লিশটি সংস্কার প্রস্তাব হয়। মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী অস্থিরতায় নতুন এক অধ্যায় যোগ করল ইসরায়েল দোহা হামলা। মঙ্গলবার বিকালে কাতারের রাজধানীতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েল বাহিনী। লক্ষ্যবস্তু ছিল হামাসের শীর্ষ নেতারা, যারা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে বৈঠকে বসেছিলেন। কিন্তু এই হামলা শুধু একটি রাজনৈতিক আলোচনা নস্যাৎ করেনি, বরং পুরো বিশ্বকে যেন প্রকাশ্যে হুমকি দিয়েছে। দুই বছরেরও কম সময়ে গাজায় ইসরায়েলি অভিযানে নিহতের সংখ্যা চৌষট্টি হাজার ছাড়িয়েছে। এর মধ্যে অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক মহলে এই হত্যাযজ্ঞকে ইতোমধ্যে গণহত্যা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। তবে দোহায় ক্ষেপণাস্ত্র হামলা একে নতুন মাত্রায় নিয়ে গেছে। এবার আঘাত হানা হয়েছে দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ডের নয়, বরং একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের ভেতরে।
দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পনেরো সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন, আত্মবিশ্বাস ধরে রাখুন, সাফল্য নিশ্চিত হবে। প্রেমে নতুন সম্পর্ক শুরু হতে পারে, খরচ নিয়ন্ত্রণে রাখাই ভালো। বৃষ রাশি, আর্থিক দিক আজ অনুকূলে থাকবে, জমে থাকা টাকা ফেরত পেতে পারেন, পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে, প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। মিথুন রাশি, গুরুত্বপূর্ণ কাজে বন্ধুর সহায়তা মিলবে, ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্কের উন্নতি হবে, পড়াশোনায় মনোযোগ ভালো থাকবে, ছোট সফর আনন্দদায়ক হবে। কর্কট রাশি, চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ আসবে, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় হবে, প্রেমের সুখবর মিলতে পারে, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সিংহ রাশি, আত্মবিশ্বাসের জোরে সাফল্য পাবেন, সৃজনশীল কাজের স্বীকৃতি আসবে, দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে, আর্থিক দিক ভালো থাকবে। কন্যা রাশি, গোপন শত্রুর বিষয়ে সচেতন থাকুন, স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা দরকার, প্রেমের সুখর চমক আসতে পারে, ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটবে, দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া বাড়বে, ব্যবসার নতুন সুযোগ মিলবে, অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতি বা সম্মান পাওয়ার যোগ আছে, প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে, ভ্রমণ থেকে ভালো ফল আসবে, অহংকার এড়িয়ে চলুন। ধনুরাশি, আধ্যাত্মিক কাজে মন শান্তি পাবে, পড়াশোনায় সাফল্য মিলবে, প্রেমে আনন্দময় সময় কাটবে, দূরে ভ্রমণের সুযোগ হতে পারে। মকর রাশি, গোপন পরিকল্পনায় সাফল্য আসবে, অর্থভাগ্য শুভ, দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে, স্বাস্থ্যের উন্নতি হবে। কুম্ভ রাশি, দলগত কাজে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনে সুখবর পেতে পারেন, নতুন বন্ধুত্ব গড়ে উঠবে, অর্থনৈতিক উন্নতি হবে। মীন রাশি, পরিশ্রমের যথাযথ ফল পাবেন, প্রেমে ভুল বোঝাবুঝি মেটাতে হবে, স্বাস্থ্য ভালো থাকবে, নতুন আয়ের সুযোগ তৈরি হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।